আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম্মু আজকে মাছ রান্না করবে। আম্মু এখন তেল গরম করবে, পেঁয়াজ দিয়ে দিবে, মরিচ দিয়ে দিবে।
তুমি খাবো।
হ্যাঁ দেখো এখন আম্মু কি করি, নাড়াচাড়া করি। এখন তোমার আম্মু কি দিবে জানো? লবণ দিবে।
দিবে।
তারপরে তোমার আম্মু আদা রসুন দিবে। আর কি দিবে? জিরা বাটা দিবে। দেখো তো কি দিছি আম্মু?
তুমি কি দিত?
মরিচ, হলুদ।
দিত।
হ্যাঁ দিছি। এখন তোমার আম্মু ভালো করে এগুলা নেড়ে চেড়ে নিবে,
দাদা ছবি
রান্না করবে। এগুলা কি?
টমেটো।
টমেটো। টমেটো দিয়ে তোমার আম্মু কি করে?
টমেটো না তাই হ্যাঁ।
রান্না করে। এখন তোমার আম্মু কি করবে? পানি দিয়ে দিবে। কি দিছে এগুলা? পানি।
হ্যাঁ।
এখন তোমার আম্মু এগুলা রান্না করে ফেলবে। কার জন্য?
আমার নানা।
একটা ঢাকনা দিয়ে দিছে।
হ্যাঁ।
এই যে দেখো টমেটো রান্না হয়ে যাচ্ছে। এখন এগুলো নেড়ে চেড়ে ভালো করে দেখছো সিদ্ধ হয়েছে নাকি দেখতেছি আম্মু, দেখছো?
দাদা ছবি।
এই যে দেখো এগুলো কি দিছে?
বাবি কি দিছে?
ফিশ দিয়ে দিছে।
কি দিছে?
হ্যাঁ ফিশ দিয়ে।
তুই কি খাওয়া?
হ্যাঁ আমি ফিশ খাবো, তুমি খাবে?
খাবা।
কেন? দেখো ফিশ দিয়ে আম্মু কি করি, আম্মু নাড়াচাড়া করি। ফিশগুলো যখন কষানো হয়ে যাবে তখন খেতে অনেক মজা হবে। নাওরা খাবে, নুরাজ খাবে। তুমি খাবা?
খাবো।
তোমার বাবাকে দিবা? দেখো কষানো হয়ে গেছে মাছগুলো। দেখছো এখন আমরা কি করব জানো? এখন আমরা কড়াই ধরে নেড়ে চেড়ে দিব, নইলে মাছগুলো ভেঙে যাবে, নরম মাছ না। দেখো এখন কি করছি, কি দিয়ে দিছি এগুলা? পানি দিবা?
দিব।
দিবা? ওকে ঠিক আছে।
ঠিক আছে।
দেখো এখন রান্না হয়েছে। দেখো আরেকটা ঢাকনা দিয়ে দিছি। তুমি রান্না করতে পারো?
তাই।
কি রান্না করতে পারো?
আও।
কি হয়েছে? আল্লাহ দেখো ধনিয়া কুচি দিয়ে দিয়েছি। ও এগুলো কি দিয়ে দিয়েছি? ধনিয়া পাতা। এখন দিয়ে দেবো কি? কাঁচামরিচ।
এ।
কাঁচামরিচ কি ঝাল?
এ।
দেখো আম্মুর রান্না হয়ে গেছে, অনেক মজার মজার রান্না, পোয়া মাছের তেল ঝাল। তুমি খাও,
তাই।
অনেক মজা।
ইঠাবে খাবো।